আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের এই ডিজাইনটা খুবই সহজ করে এঁকে দিব। আপনারা একটু দেখলেই এই ডিজাইনটা আঁকতে পারবেন এবং এই ডিজাইন অনুযায়ী আপনারা হাতের কাজ করে ফেলতে পারবেন। তো চলুন ডিজাইনটা আমি সুন্দর করে আপনাদেরকে এঁকে দেখিয়ে দিই। ডিজাইনটা মোট আমি 3.5 ইঞ্চি পর্যন্ত রাখবো, 3.5 ইঞ্চি বেশি না, মাত্র 3.5 ইঞ্চি পর্যন্ত আমি ডিজাইনটা রাখবো। তো এখানে আমি একটা সুন্দর করে চিহ্ন করে নিলাম। প্রথমে আমি এটা দিয়ে নিলাম, এরপর এই নিচের চিহ্ন থেকে ঠিক 1.5 ইঞ্চি উপরে, 1.5 ইঞ্চি উপরে আমি দাগ টেনে নিলাম। 1.5 ইঞ্চি পর্যন্ত, 1.5 ইঞ্চি পর্যন্ত আমি দাগ টেনে নিছি। এরপর এইভাবে আমি সুন্দর করে কলকার মতো করে একটি ডিজাইন এঁকে নিলাম। এই পাশেও ঠিক এভাবে সুন্দর করে কলকার মতো আরও একটি ডিজাইন আঁকলাম। এখন এভাবে একটু উপরের দিকে নিয়ে আবারও একইভাবে আমি ডিজাইনটা আঁকলাম। এরপরে হাফ ইঞ্চিতে আমি এভাবে একটা দাগ দিলাম। দেওয়ার পরে আমি হাফ ইঞ্চির একটু বেশি এই দাগটা দিয়ে নিলাম। এরপর আমি 1 ইঞ্চি পর্যন্ত একটা দাগ দিলাম এবং এভাবে আমি এই দাগটা মিলিয়ে মিলিয়ে দিলাম। ঠিক এই পাশেও তাই।
এইভাবে আমি দাগটা মিলিয়ে দিলাম। এরপরে মাঝে মাঝে আমি এই যে মানে এই পাপড়িগুলোর মাঝে আমি অল্প একটু করে ফাঁকা জায়গা রেখে দিলাম। ফাঁকা জায়গাটা রেখে দিলে সেলাইয়ের সময় ভুল হওয়ার সম্ভাবনা থাকে না, ফাঁকা করেই সেলাই করা যাবে। আর তাছাড়া কিন্তু সেলাইটা অনেক সময় দেখা যায় যে ভুল হয়ে যায়। তো আশা করি আপনারা যদি চেষ্টা করেন অবশ্যই এভাবে আঁকতে পারবেন এবং ডিজাইনটা অনায়াসে করতে পারবেন। এই একটা ডিজাইন দিয়েই আপনারা পুরা ওড়না এবং কামিজ কমপ্লিট করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।